নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে আলোচনা করব, সারা ভারতবর্ষ জুড়ে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, সারা সরকারের দায়িত্ব, সারা রাজ্যের দায়িত্ব নিয়ে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কথাটা কিন্তু আর কাল থেকে বলতে পারবে না সারা দেশের রাজনীতিবিদরা। তার কারণ আমরা কিন্তু জানি যে দিল্লিতে বিজেপি সরকার নির্বাচিত হয়েছে, নবনির্বাচিত বিজেপি সরকার কিন্তু সবচেয়ে বড় যেটা চমক দিল, একদম নির্বাচনের পরেই 26 বছর পর তারা দিল্লির রাজনীতিতে একদম তাদের যে নিয়ন্ত্রণ সেটা গ্রহণ করলো আপ সরকারকে হারিয়ে। তার পরবর্তীতে প্রথম যেটা পদক্ষেপ সেটা কিন্তু একদম চমকে দেওয়ার মতন পদক্ষেপ, মহিলা মুখ্যমন্ত্রী দিল্লি পাচ্ছে আগামী 5 বছরের জন্য, এবং যিনি কিন্তু রেখা গুপ্ত, আপনারা ইতিমধ্যেই নাম জেনে গিয়েছেন রেখা গুপ্ত। তার সম্বন্ধে বলবো, তার কি ইতিহাস, তিনি কোথা থেকে উঠে এসেছেন, সমস্ত খবরই জানাবো। কিন্তু এই মুহূর্তে কিন্তু আর সারা দেশের রাজনীতিতে যে তকমাটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র তিনি ক্যারি করে নিয়ে চলতেন, যে জিতে একমাত্র সরকারের মাথায় মহিলা মুখ্যমন্ত্রী, সারা রাজ্যের দায়িত্বে মহিলা মুখ্যমন্ত্রী সারা দেশে একজনই রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তেমন ঘটনা কিন্তু এবার দিল্লিতে একদম ঘটে গেল। এবং বিজেপি সরকার 48টা সিট, 70টা সিটের মধ্যে 48টা সিট যে পেল, তার মুখ্যমন্ত্রী অর্থাৎ 48 জন বিধায়ককে নিয়ে যে নতুনভাবে বিজেপি সরকার তৈরি হবে, তার মধ্যে মন্ত্রিসভা তৈরি হবে, তার একদম সিএম হলেন রেখা গুপ্ত। এই রেখা গুপ্ত শালিমার বাগ থেকে জয়ী হয়েছিলেন 30,000 ভোটে, তিনি আপ প্রার্থীকে হারিয়েছেন। কিন্তু তার থেকেও ইন্টারেস্টিং যে ঘটনা, রেখা গুপ্ত কিন্তু এই প্রথম এমএলএ হিসেবে নির্বাচিত হলেন। এর আগে তিনি তিনবার কাউন্সিলর ছিলেন। আমরা অবশ্যই রেখা গুপ্তর বিশ্লেষণে যাব, রেখা গুপ্তর ইতিহাসে যাব, কিন্তু তার আগে যে জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে একটা দর্শন সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে পর্যবেক্ষণ সবচেয়ে গুরুত্বপূর্ণ এই মুহূর্তে সারা দেশের রাজনীতিকে কেন্দ্র করে কোথাও কি গিয়ে বাংলাকে একটা বার্তা দেওয়ার চেষ্টা, এবং বাংলাতেও কি 2026-এ মহিলা মুখ্যমন্ত্রীর মুখকে সামনে রেখে লড়াই করবে বিজেপি, তেমন একটা বার্তা কি ইতিমধ্যেই আমরা পাচ্ছি না? রাজনৈতিক বিশ্লেষকরা বিভিন্ন পোর্টাল থেকে শুরু করে বিভিন্ন সোশ্যাল মাধ্যমে লেখালেখি করতে শুরু করে দিয়েছেন, কিন্তু যে এটা বাংলাকে উদ্দেশ্য করেই একদম সরাসরি একটা চ্যালেঞ্জ, এবং বিজেপি কোন স্ট্র্যাটেজিতে পরবর্তী দিকে এগোবে তার কিন্তু একটা দিক নির্দেশ মোটামুটি করে দিল। একদম দিল্লিতে রেখা গুপ্তকে মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে তারা একদম একদম অ্যানাউন্সমেন্ট করার মাধ্যমে। আমরা যদি খুব সতর্কভাবে পর্যবেক্ষণ করি দিল্লির রাজনীতি, তাহলে কিন্তু আমাদের কাছে যে খবরটা উঠে আসছিল বিভিন্ন সূত্র মারফত যেটা আমরা ধারণা করছিলাম কিংবা যেটা বিভিন্ন সূত্র মারফত রাজনৈতিক বিশ্লেষকরা ব্যাখ্যা করছিলেন যে অরবিন্দ কেজরিওয়ালকে যিনি হারিয়েছেন, অর্থাৎ অরবিন্দ কেজরিওয়াল আম আদমি পার্টির একদম মুখ, তাকে যিনি হারিয়েছেন তাকেই একদম সরাসরি মুখ্যমন্ত্রী করা হবে, যার নাম পারভেজ ভার্মা। সেই পারভেজ ভার্মা একদম কেজরিওয়ালকে হারিয়ে দিয়েছেন, তার দর্প চুর চুর করে দিয়েছেন, তাকে আর পরবর্তীতে বিধানসভার অভ্যন্তরেই ঢুকতে দেবেন না যে পারভেজ ভার্মা, সেই পারভেজ ভার্মাকেই হয়তো মুখ্যমন্ত্রী করা হবে দিল্লিতে, কিন্তু সেটা কিন্তু করা হলো না, তাকে ডেপুটি সিএম হিসেবে কিন্তু অ্যানাউন্সমেন্ট করা হয়েছে। এবং অবশ্যই পারভেজ ভার্মা কিন্তু একটা বড় মুখ দিল্লির রাজনীতিকে কেন্দ্র করে, এবং যিনি কিন্তু এতদিন ধরে লড়াইটা লড়েছেন, পারভেজ ভার্মা সামনে থেকে লড়াইটা লড়েছেন। এবং অবশ্যই আপনাদেরকে জানিয়ে রাখি যে এই দিল্লির মুখ্যমন্ত্রী হওয়ার দৌড়ে কিন্তু আরো কিছু নাম উঠে আসছিল, যারা কিন্তু বিভিন্ন সময় দিল্লিতে একদম সরাসরি এই অরবিন্দ কেজরিওয়ালের বিপরীতে থেকে এলওপি থেকেছেন, অর্থাৎ লিডার অফ অপোজিশন থেকেছেন বিধানসভার অভ্যন্তরে। বর্তমানে পশ্চিমবঙ্গে যে পদে রয়েছেন শুভেন্দু অধিকারী, ঠিক সেই পদে দিল্লিতে আপ সরকার যখন চলছিল তখন কিন্তু যারা ছিলেন, কিংবা কংগ্রেস সরকার যখন ছিল তখন যারা ছিলেন বিজেপির হয়ে, তাদের নাম আপনাদের বলি, তারা কিন্তু বিজেন্দর গুপ্তা থেকে শুরু করে জিতেন্দ্র মহাজন এবং সতীশ উপাধ্যায়, এই তিনজনের নাম কিন্তু উঠে আসছিল, যারা কিন্তু একদম মুখ্যমন্ত্রী হওয়ার দৌড়ে ছিল। তার সঙ্গে পারভেজ ভার্মা অবশ্যই সবচেয়ে যার নাম উঠে আসছিল পারভেজ ভার্মা, কারণ তিনি কিন্তু প্রাক্তন মুখ্যমন্ত্রী কেজরিওয়াল এবং একদম ফাউন্ডার কেজরিওয়াল, আম আদমি পার্টি বলতেই কেজরিওয়ালের নামটাই আসে সবার আগে, তাকে হারিয়ে দিয়েছিলেন। কিন্তু আমরা যেটা দেখলাম একদম দিনের আলোর মতন চমক একটা রেখা গুপ্তকে একদম সিএম এর পদে বসানো হলো, এবং সেটা কিন্তু কোথাও গিয়ে একটা বাংলাকে একদম পূর্বাভাস দেওয়া। এবং আমরা কিন্তু আশা করতেই পারি যে পরবর্তীতে বিজেপির রাজ্য সভাপতি যেই হন না কেন, বর্তমানে শুভেন্দু অধিকারী যতই বিরোধী দলনেতা থাকুন না কেন এবং তার জনপ্রিয়তা যতই থাকুন না কেন, মহিলা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মহিলা মুখ্যমন্ত্রী পদপ্রার্থী করে কিন্তু বিজেপি লড়াইতে নামতে পারে 2026-এ। সেই সম্ভাবনাও কিন্তু আজ সন্ধ্যের পর থেকে ঘনীভূত হচ্ছে পশ্চিমবঙ্গকে কেন্দ্র করে। তার কারণ বিজেপি কিন্তু অবশ্যই টার্গেট করছে পশ্চিমবঙ্গকে দখল করার যেন তেন প্রকারেণ। তার কারণ বিভিন্ন বর্তমানে ভারতবর্ষের 19টা রাজ্য, যদি খুব ভুল আমরা না বলি, 19টা রাজ্য কিন্তু বিজেপি সরকার দ্বারা পরিচালিত হচ্ছে, এবং সেই জায়গা থেকে পশ্চিমবঙ্গ কিন্তু তাদের নেক্সট টার্গেট, অত্যন্ত বড় রাজ্য, 10 কোটি যেখানকার একদম জনগণ, সেখানে কিন্তু তারা টার্গেট করবে। এবং 39% ভোট তারা কিন্তু প্রত্যেকটি নির্বাচনে 2021 বা 2024-এ নির্বাচনে পেয়েছে এবং শাসক দল তৃণমূল কংগ্রেস 46% ভোট পেয়েছে। অর্থাৎ এই যে 7% ব্যবধান তারা কমানোর চেষ্টা করবে। আমরা আমাদের বিভিন্ন প্রতিবেদনে যে আলোচনা করছি, কিন্তু এবার যে আলোচনা নতুনভাবে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছে সেটা কিন্তু রেখা গুপ্তকে মহিলা মুখ্যমন্ত্রী দিল্লিতে করা হলো এবং শিলা দীক্ষিত তিনি কিন্তু আগে কংগ্রেসের পক্ষ থেকে 15 বছর দিল্লিতে মুখ্যমন্ত্রী ছিলেন, তার পরবর্তীতে কিন্তু আর কোনো মহিলা মুখ্যমন্ত্রীকে দেখেনি দিল্লি তেমন ভাবে। তার কারণ আমরা বলে দিই আপনাদের যে এর আগে সুষমা স্বরাজ তিনি কিন্তু বিজেপির হয়ে 52 দিন মুখ্যমন্ত্রী ছিলেন, মাত্র 52 দিন, তাই সেটা খুব একটা নেগলিজেবল ঘটনা। তার পরবর্তীতে জয়ী হয়ে একমাত্র মুখ্যমন্ত্রী হয়েছিলেন কিন্তু গতবার আপ সরকারের থেকে যখন কেজরিওয়াল ছেড়ে দিলেন মুখ্যমন্ত্রী পদ সেপ্টেম্বর মাসে 2024 সালে, গত 6 মাস অর্থাৎ 152 দিন একদম মুখ্যমন্ত্রীর পদে কিন্তু ছিলেন আতিশি, অর্থাৎ আতিশি যে ভদ্রমহিলা তিনি কিন্তু একদম কেজরিওয়ালের অত্যন্ত ঘনিষ্ঠ। কেজরিওয়াল যখন জেলে গেলেন তখন সেই ভদ্রমহিলা কিন্তু দিল্লির মুখ্যমন্ত্রী ছিলেন এবং বিদায় মন্ত্রী তাকেই কিন্তু বলতে হবে। এবং সেই জায়গা থেকে তিনি কিন্তু একদম জিতে যে একদম সরকারের মাথা 5 বছরের জন্য ছিলেন তেমন ছিল না। অর্থাৎ শিলা দীক্ষিতের পর কিন্তু এই রেখা গুপ্ত নামই আসছে আবারও বিজেপি। অর্থাৎ 1998 সাল যখন শেষ বিজেপির সরকার দিল্লিতে ছিল এবং তারপর কিন্তু 2025 সালের 20শে ফেব্রুয়ারি আগামীকাল থেকে হতে চলেছে একদম রেখা গুপ্ত দিল্লির মুখ্যমন্ত্রী, এবং যেটা কিন্তু একটা বার্তা বলেই মনে করছে রাজনৈতিক মহল। এবং অবশ্যই ওয়াকিবহাল মহলের পক্ষ থেকে আমাদের কাছে যেটা খবর উঠে আসছে, পশ্চিমবঙ্গে কিন্তু মহিলা একটা মুখ্যমন্ত্রী পদপ্রার্থী মহিলা মুখ দিয়ে কিন্তু বিজেপি লড়াইটা লড়তে পারে এবং অবশ্যই সেই মহিলা পদপ্রার্থী কে হতে পারেন সেটা কিন্তু একমাত্র আমাদের গেস, একান্তই আমাদের গেস। বর্তমানে কিন্তু অবশ্যই অগ্নিমিত্রা পাল ছাড়া আর কেউ এই মহিলা মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী হওয়ার মতন কেউ নেই। আমরা জানি লকেট চট্টোপাধ্যায় থেকে বহু বিজেপির নেতা, দেবশ্রী চৌধুরীর মতন নেতারাও রয়েছেন, নেত্রীরা যারা কিন্তু এতদিন ধরে মহিলা মুখ হিসেবে বারংবার একদম আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন, কিন্তু অবশ্যই মহিলা মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী হওয়ার মতন লড়াকু মুখ কিন্তু এই মুহূর্তে একমাত্র অগ্নিমিত্রা পাল। আপনাদের বলে দিই যে এই যে রেখা গুপ্ত, তার ইতিহাস, তিনি কিন্তু একজন লয়ের ছাত্রী, তিনি লয়ার এবং অবশ্যই তিনি এর আগে 2007 সাল থেকে তিনবার কাউন্সিলর পদে নির্বাচিত হয়েছেন, মেয়রও ছিলেন দিল্লিতে। এবং অন্যদিকে যদি আমরা তার স্টুডেন্ট জীবনে যাই, স্টুডেন্ট জীবনে দিল্লি ইউনিভার্সিটি থেকেই তিনি কিন্তু রাজনীতি করা শুরু করেন। বিজেপির অখিল ভারতীয় যে বিজেপি সংগঠন, ছাত্র সংগঠন, তার সঙ্গে যুক্ত ছিলেন তিনি এবং সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন দিল্লি ইউনিভার্সিটিতে, আরএসএস এর খুব কাছাকাছি তিনি একজন মানুষ এবং সেই জায়গা থেকে তিনি কিন্তু মধ্যবয়সী একজন মহিলা হিসেবে দিল্লির মুখ্যমন্ত্রীর পদে বসলেন এই প্রথম, এবং তিনি কিন্তু এই প্রথম বিধায়িকা হিসেবে একদম জয়লাভ করেছিলেন শালিমার বাগ থেকে 30,000-এর বেশি ভোটে। আমরা অবশ্যই নজর রাখবো যে তিনি কিভাবে পরবর্তীতে একদম তার যে স্লোগান কাম হি মেরা পেহচান হ্যাঁ, অর্থাৎ তার কাজই তার আইডেন্টিটি, সেই স্লোগান অনুযায়ী তিনি কাজ করেন, নাকি আবারও অন্য কোনো একটা ফলাফল, অন্য কোনো একটা শীষমহলের গল্প আমরা দিল্লিকে কেন্দ্র করে শুনতে পাই। অবশ্যই সেদিকে তাকিয়ে থাকবো আমরা এবং অবশ্যই দেখবো যে আপ কিভাবে বিরোধিতা করছে এই মহিলা মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার, এবং তার সঙ্গে আমাদের নজর থাকবে পশ্চিমবঙ্গের দিকে। পশ্চিমবঙ্গে মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার কি একজন বিপরীতে মহিলা মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী হিসাবে বিজেপি কাউকে দাঁড় করিয়ে লড়াইটা লড়বে এবং পেছন থেকে অবশ্যই শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারের মতন নেতারা থাকবেন সাপোর্ট করার জন্য, নাকি পুরোটাই ঘেটে যাবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তেমন একটা নজর দেবে না বিজেপি? কি মনে করছেন আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখতে ভুলবেন না Talk To Bangla, অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।